লইয়া খালি বাঘ।
কি বাগদাম কি লেগে আমার
কথা কস এই আরেকটা কথা বলে গেলে বেশি খারাপ করে দিলাম।
ভাই গায়ে হাত তোলেন কেন? গরিবের উপরে আপনারা জুলুম করতে পারবেন?
চাচা কালকে ঘুরতে যাইবেন?
হ্যাঁ হ্যাঁ যামু, উঠো।
স্যার না?
ছয়জন লয়ে যাওন লাগে তো বউ।
আরে ছয়জন লাগতো না, যান
আচ্ছা যাইতাম গা।
যান গা।
ভাই আসছি ভাই। ভাই এনো দশ টাকা আনে ভাই, আমার দশ ষাট টাকা দিবেন।
তো কত দিত তো? কি ষাটটা দিব?
ছয়জন না সিট, আমি ছয়জন করে লই।
দশ দিন না সিট হোক, এটা নিয়ে তো হয়নি গো অবস্থা।
ভাই খারাপ ব্যবহার করেন কেন?
খারাপ ব্যবহার করছি
আমি লো আপনারা লই আইছি, আমি কইছি আর পাঁচজন লই লই, আপনি কইছেন লোন লাগতো না লাগিয়া। তো আমি আইয়া পড়ছি, আমার ছয় জনের সিট, আমার ছয় জনের টাকা দিবেন।
এর লেগে কি আমার দুইশো টাকা দেওয়া লাগবো?
আমি দুইশো টাকা চাইছি না, আমি ষাট টাকা চাইছি।
মানে নিবি না নিবি নাই রাখো।
ভাই বালা ব্যবহার করেন।
ব্যবহার ইচ্ছা বালা আমার কাছে আর নাই।
কে লেগা আমার ন্যায্য বাড়া যত এত টাকা দিবেন।
হ্যাঁ বেশি কথা বললে চাপা সাপা তুলে দিব।
কি
আমার সিনস বেটা,
না আমার সিনার দরকার নাই, আমার টাকার দরকার।
টাকা দরকার টাকা দিছি, লইয়া খালি বাঘ।
কে বাগদাম কে লেগে আমার
কথা কস এই আরেকটা কথা বলে গেলে বেশি খারাপ করে দিলাম।
ভাই গায়ে হাত তোলেন কেন? গরিবের উপরে আপনারা জুলুম করতে পারবেন? আমার টাকা দেন।
টাকা দিছি হইছে না,
কি রয়েছে দশ টাকা নে,
কি আছে বেশি আমি দিতাম না।
কেন দিতেন না?
যদি কোন ওয়ার তাই কো আমার তো নিয়ে
আচ্ছা দিতেন না কেন? আমার ছজনের ভাড়া ছজনের ভাড়া দিবেন।
না ছয় জন বারো দলের তো কথা নাই, তাই না? নাইছে দশ টাকা দিতে হইছে না।
দেন না ভাই। আমি হ্যাঁ বলছে দেহ যামু, আমি কইছি তো উঠেন। আমি বহাইছি, আমি আরো পাঁচজন লইয়া এক লন লাগতো না যা। অনেক আইছি, আমার একজনের ভাড়া দেয়, আমার আমি গরিব মানুষ, আমার দশ টাকা দেয় শুধু, আমার দিব ষাট টাকা।
ভাই ওইসে গরিব মানুষ, দিন মজুর দিন নাই না খায়, এই কাম করে খায়, সারাদিন রিক্সা চালায়, যায় কয়টা খায়। তা আপনার আইসা কেন হুদু তাদের প্রতি অত্যাচার করেন?
আবার আমার গায়েও হাত তুলছে।
আবার এই যে আপনি বয়স্ক মানুষ, এই বয়স্ক মানুষ গায়ে হাত তুলছেন, আপনি কি একটু ইনসাফ নাই? এই যে ভাড়া তো সবাই জানে, তো দশ টাকা ছয় জন উঠে সত্তর টাকা ষাট টাকা হয়, ঠিক না? তো আপনি তারে সত্তর টাকা জায়গা আপনি দিবেন, তারে পঞ্চাশ টাকা দিবেন, দশটা দিয়ে যদি আপনি যান গা, তো এটা কি হয় নাকি? হ্যাঁ, দেখতে তো দেখা যায় আপনারা ভদ্রলোকের ঘরের সন্তান, তো এরকম মুরব্বী মানুষ লাগে এরকম অভদ্রতামি করেন কি লিগা?
মানে
এই যে আপনারা ধরেন না আমরা সকলেই যদি রেস্টুরেন্টে খাই বা আপনি খান, আপনারা দশটা জায়গা টিপস দিয়ে লান একশো টাকা, একশো টাকা দিয়ে লান, আর সে কাম করে সারাদিন পরিশ্রম কইরা আপনি যে দশ টাকা চাইছে, দশ টাকার জায়গা আপনি সত্তর টাকা দিবেন, দিছেন না, দশ টাকা দিয়ে বই লিছেন, তো এটা তো আপনারই দোষ, ঠিক না? তো আপনি সে কাম করছে, কামের টাকা পরিশ্রম দিন।
ভাই এটা আমার ভুল হয়ে গেছে গো ভাই।
ভুল হয়েছে এটা আমার বগল কইলে কি বল, যে যার বগল ভুল করছেন তার বগল ক্ষমা চান।
চাচা, আমি চাচা ভুল করে লিখছি চাচা,
আমরা দোষটা হইল আমরা গরিব, গরিব না হলে আমার টাকা দিচ্ছেন না বালা কথা, আমার গালা আমার গায়ে হাত তুলছেন।
এটা আমার ভুল হয়েছে চাচা, আপনি আমার মাফ করে দেন চাচা।
আচ্ছা আমি মাফ করে দিছি, আমার টাকা দেন তাই আমার সারবো, আমি মাফ করে, আমি গরিব মানুষ, আমার টাকা দেন।
আপনি ভাই যেহেতু ভানা আছে, আপনি দিচ্ছেন ষাট দশ টাকা নেই, আরো দিবেন তার ষাট টাকা দেন।
আচ্ছা নেন রাহেন।
তো টিয়া এনে দিছে না, কারণ আপনারা তো শর্ট দিছে, এই শর্টটা দিয়ে সুদ করেন।
আচ্ছা ঠিক আছে। না না আমি মাফ করে দিছি ভাই, আমি আমরা মারি না, আমরা মানুষটা ভালোবাসতাম জানি, আমরা মারতাম জানি না।
দেখছেন গরিব মানুষ, এটারে কয় গরিব মানুষ। এই দেন আপনার ইচ্ছা করলে দুইটা শর্ট দিতে পারতো একটার জায়গা, আপনার শর্টটা দিছে না কেন? তিনি বালা মানুষ, বালা মানুষের কারণে এই কারণে আপনার শর্টটা দিছে না, বুঝছেন? আল্লাহ বুঝেন, বড় লোক হইলে আর গরিব হইলে কত পার্থক্য। এই আপনার মতো মানুষ হয় গরিব ডারে দেখতে পারে না, বুঝছেন? এই কারণে এই দেশের মধ্যে এত গরিব লইছে। যদি আপনারা ভালো পাইতে ভালো পাইতেন তো আর দেশের মধ্যে গরিব থাকলো না। তো আজ থেকে আর কোনো গরিব রিক্সাওয়ালারে এবং ভ্যানওয়ালারে অটোওয়ালারে আর এত ছোট মন ভাববেন না, বুঝছেন?
আচ্ছা ভাই, আমার শিক্ষা হয়েছে চাচা, বাংলাদেশে একটা মানুষ আছে না আর এরকম ব্যবহার কারোর সাথে না করে, আপনি আমার মাফ করে দেন,
মন থাকে যাতে কথাটা।
আচ্ছা মাফ করে দিছি, আচ্ছা যাও।
মাফ করছেন নি চাচা?
গরিব মানুষ ভাইয়া খারাপ ব্যবহার করো না, খারাপ ব্যবহার করলে আল্লাহ বেরাজি হইব, আল্লাহ যদি বেরাজি হয় কোনোদিন শান্তি পাইবে না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চাচা, দোয়া করেন চাচা।